কীরকম করে মানুষের একটা ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে হয় আজকে মূলত শেখাবো। তো বন্ধুরা দেখো, আপনি যদি আপনাদের গার্লফ্রেন্ডের আইডি লগ ইন করতে চান বা আপনাদের বয়ফ্রেন্ডের আইডি লগ ইন করতে চান এবং আপনাদের ফ্রেন্ডের আইডি যদি লগ ইন করতে চান, তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো মানুষের আইডি লগ ইন করার জন্য সিম্পলি আপনাদের এখানে কী কী লিখতেছে আপনাদের দেখাচ্ছি। দেখো ইউজার ইউজার নেম, না হলে কিন্তু ইমেল আইডি, না হলে মোবাইল নাম্বার। তো আমি কিন্তু এখানে তার মোবাইল নাম্বারটা ফিল করব। তো ফিল করে বন্ধুরা দেখাচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু তার মোবাইল নাম্বারটা যে হয় নাম্বারটা আমি ফিল করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, মানুষের আইডি লগ ইন করার জন্য সিম্পলি আপনাদের প্রথমের ঘরটাতে মোবাইল নাম্বার ফিল করতে পারেন, না হলে ইমেল আইডি না, তারপরে ফিল করে দেওয়ার পর তারপর দেখো নিচের ঘরটা যাচ্ছে সেখানে কিন্তু পাসওয়ার্ড আছে। তো আপনাদের এখানে কিন্তু তার পাসওয়ার্ডটা দিতে হবে। তো পাসওয়ার্ডটা দিয়ে আমি কিন্তু লগ ইন অপশানটাতে ক্লিক করে দেবো। লগ ইন অপশানটাতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর দেখা যাচ্ছে তারপর কিন্তু আপনাদের যে আইডিটা আছে সেটা কিন্তু লগ ইন করার যে পুরো প্রসেসটা আছে সেটা কিন্তু নিয়ে চলে আসবে। তারপর কন্টিনিউ বাটনতে ক্লিক করে দেবো। তো কন্টিনিউ বাটনতে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু আমার একটা ফ্রেন্ডের আইডি, তার আইডিটা আমি কিন্তু লগ ইন করবো। লগ ইন করার জন্য এখানে কিন্তু একটা কোড বা ইয়ের দরকার পড়বে। তো আপনি সেই কোডটা আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারেন, না হলে কিন্তু আপনাদের যে ইয়েটা আছে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপে নিতে পারেন। আপনাদের দুইটা অপশন দেওয়া আছে। তো আমি কিন্তু এই কোডটাও হোয়াটসঅ্যাপে নেবো। হোয়াটসঅ্যাপে নেওয়ার জন্য সিম্পলি আমি কিন্তু দুই নম্বর অপশানতে ক্লিক করে দেবো। দুই নম্বরে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর বন্ধুরা তারপরে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ আছে সেখানে কিন্তু একটা কোড যাবে। তো সেই কোডটা আপনাদের এখানে ফিল করতে হবে। তো আমি কিন্তু এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা আছে সেখানে আমি যাবো। যে কোডটা আসবে সেই কোডটা আমরা কিন্তু ওখানে দিতে হবে। তো কোডটা দেওয়ার জন্য সিম্পলি আমি কিন্তু এখানে যাবো। তখন ইনস্টাগ্রাম থেকে একটা কিন্তু কোড দিয়েছে। তো কোডটা দেখো সবার শেষে আপনাদের এখানে কিন্তু দিয়েছে। তো কোডটা আমি কিন্তু সিম্পলি এখান থেকে কপি করব। কপি করে নেওয়া হওয়ার পর তারপরে ইনস্টাগ্রামেতে যাবো। তারপরে এখানে আমি কিন্তু কোডটা পেস্ট করে দেবো। তো আমি কিন্তু এখানে পেস্ট যে অপশানটা আছে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর তারপরে দেখো কন্টিনিউ বাটনটা আছে এখানে আমি ক্লিক করে দেবো। তো কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর কিন্তু আপনাদের যে ইয়ারটা আছে সেটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। তো কোড ছাড়া আপনি কিন্তু পাবেন না। তো তারপরে দেওয়া আছে এখানে দেওয়া কী দেওয়া আছে ইন্টার নিউ পাসওয়ার্ড, মানে আপনাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তার কিন্তু একটা নিউ পাসওয়ার্ড দিতে হবে। এখন আপনাদের এটাই কিন্তু আপনাদের পাসওয়ার্ড হবে। তো আমি কিন্তু এখানে তার পাসওয়ার্ডটা দিতেছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার জন্য সিম্পলি আমি কিন্তু টাইপ করে আপনাদের দেখাচ্ছি। তো আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা ফিল করে দিচ্ছি। পাসওয়ার্ডটা ফিল করে দেওয়ার বন্ধুরা এদের সাবমিট নামে যে অপশানটা আছে এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর কিন্তু আপনাদের প্রসেসটা কিন্তু চলে আসবে বা আপনাদের লগ ইনের যে অপশানটা আছে এখানে কিন্তু দেখো প্রসেসিং চলছে। প্রসেসিং হওয়ার পর বন্ধুরা আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু মানুষের গার্লফ্রেন্ডের আইডি হোক বা আপনাদের ফ্রেন্ডের আইডিটা হোক, তো এরকম করে কিন্তু সাধারণত আপনি লগ ইন করতে পারবেন। তখন বন্ধুরা আইডিটা কিন্তু আমি কিন্তু সিম্পলি লগ ইন করে ফেলছি। তো তারপর এখানে কিন্তু চাচ্ছে আপনাদের পাসওয়ার্ড, ইমেল আইডি এগুলো কিন্তু আবার অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু এগুলো সিম্পলি কোনো অ্যাড করবো না, তার জন্য আমি ক্যান্সেল বাটনের মধ্যে ক্লিক করে দেবো এখানে। তো দেখাচ্ছি এখানে, তো এখানে আমি এখানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমার যে ইনস্টাগ্রাম আইডিটা আছে মানুষের, তো আমি কিন্তু আপনাদের সামনেই কিন্তু লগ ইন করে ফেললাম। তো আপনাদের হতে পারে অনেকে গার্লফ্রেন্ডের আইডি লগ ইন করতে চায়, কারো ফ্রেন্ডের, কারো বয়ফ্রেন্ডের, অনেকে বিষয় নিয়ে কিন্তু ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন করতে চায়। তো সিম্পলি এই ভিডিওটা দেখে কিন্তু আপনি সিম্পলি অন্যের ইনস্টাগ্রাম আইডি আপনি লগ ইন করতে পারবেন, হতে পারে দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।